জীবনটা নষ্ট করার মতো অনেক কিছু ছিল, কিন্তু আমি বিয়াটাকেই বেছে নিয়েছি।
রোগা হতে চান? তাহলে হাঁটা বন্ধ করুন আর হাঁটা শুরু করুন।
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা।
শীত একা আসে নাই বুঝলে, শীত এসেছে কারো পরীক্ষা নিয়ে, কারো বিয়া নিয়ে, আর আমার জ্বর সর্দি কাশি নিয়ে।
কিছু মানুষ আছে সামনে এলে ভীষণ আপন সাজে, কিন্তু চোখের আড়াল হলে সমালোচনা শুরু করে।
তোমরা কি জানো শীতকাল আর প্রেমের মধ্যে মিলটা কোথায়? দুইজনে আসবে, টুপি পরাবে আর চলে যাবে। তোমরা কি জানো?
সবার ভালোবাসা যদি পূর্ণতা পেত তাহলে স্যাড গানগুলো কাদের জন্য বানাতো? লাগা কষ্টের গান।
সবাই বলে মানুষ নাকি সময়ের সঙ্গে সঙ্গে পাল্টে যায়। কই আমি তো পাল্টাইনি। গত বছরও গরিব ছিলাম, এবছরও গরিব আছি। সবাই বলে
কার সাথে মিশবো বলুন তো? চারিদিকে সবাই লয়াল, শুধু আমিই চিটিংবাজ।
মানুষ দিন দিন ফেমাস হচ্ছে, আর এদিকে আমাকে যে কজন চিনতো তারাও ভুলে যেত। মানুষ।
আচ্ছা টুকটুকি, গুড নুন মানে কি কত?
গুড নুন মানে ভালো লবণ। এইটুকু জানিস না, অশিক্ষিত একটা।
আচ্ছা টুকটুকি, গুড নুন মানে কি কত?
গুড নুন মানে ভালো লবণ। এইটুকু জানিস না, অশিক্ষিত একটা।
শাশুড়ি, বাড়ি কার আমার, ছেলে কার আমার, সংসার কার আমার, আর যখন কাজ করা লাগবে এই সংসার তো তোমার।
অনেক টাকা জমাও, পাহাড়ে যাও, সমুদ্রে যাও, পারলে আমাকে অল্প নিয়ে যাও। অনেক টাকা।
যাব পাহাড়ে নাকি সমুদ্রে, টাকা নাই পয়সা নাই কেমনে ঘুরি, ভিখারি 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 ভিখারি, টাকা নাই আমার।
মানুষ এই বয়সে নিজের প্রিয় মানুষের সাথে সকাল সকাল কুয়াশা দেখে, কিন্তু মুই এই বয়সে মোর জীবনত খালি ধোঁয়াশা দেখং।